আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 10 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, জ্যোতির মায়ের নাম ছিল শরৎ শশী। খ, কবি জীবনানন্দ দাশের মায়ের নাম কুসুম কুমারী দাশ। গ, যতীনের প্রতি মাসে একজোড়া চটি লাগে। ঘ, স্বপনগুলো ছদ্মনামে লিখতেন অখিল বন্ধু নিয়োগী। উঙ, মায়াদ্বীপ গল্পে হেডমাঝির নাম ছিল নাদের আলী। চ, বাক্যে যিনি কাজটি করছেন তাকে বলে কর্তা। ছ, কুসুম শব্দটির প্রতিশব্দ হলো ফুল। দুয়ে শূন্যস্থান পূরণ। ক, ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায়। খ, শুশুকে ইংরাজিতে বলে ডলফিন, এটা ভুল হয়ে গেছিল, ডলফিন হবে। গ, স্যারাড বাংলা প্রতিশব্দ হচ্ছে হেয়ালি নাট্য। তিনে আসি, তিনের কতে বলেছে চাটুজ্জে বাড়ির পাহারাদার হয়ে কে এসেছিলেন? ফেরাজ খা। খ, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ, কল্যাণ শব্দটির অর্থ মঙ্গল। গ, লেড পেন্সিলের গোড়া চেবাতো কে? যতীন। ঘ, বাক্যে উদ্দেশ্য কাকে বলে? বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে। উঙ, মায়াদ্বীপ এখন কোথায় গেছে শুনেছেন লেখক? মায়াদ্বীপ এখন জলের তলায় চলে গেছে শুনেছেন লেখক। চ, কবি অজিত দত্ত কোন পত্রিকা সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন? সাময়িক সাহিত্যপত্র প্রগতি পত্রিকা সম্পাদনার সঙ্গে যুক্ত ছিলেন। ছতে বলেছে নতুন জুতো কিনে এসে যতীনের বাবা তাকে কি বলেছিলেন? নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে কি বলেছিলেন? নতুন জুতো কিনে এনে যতীনের বাবা তাকে বলেছিলেন এবার যদি সে অমন করে জুতো নষ্ট করে তবে এই ছেঁড়া জুতোই পরে থাকতে হবে। বর্গিন জতে বলেছে জ্যোতি কোন স্কুলে ভর্তি হয়েছিল? জ্যোতি কৃষ্ণনগরের অ্যাংলো ভার্নাকুলার হাই স্কুলে ভর্তি হয়েছিল। ঝতে বলেছে 1893 সালে জ্যোতির বয়স 14 হলে কত সালে জ্যোতি 7 বছর বয়স ছিল? 1886। চারে আছে অর্থ লেখো, কতে আছে শ্রান্ত হবে ক্লান্ত বা অবসন্ন, খতে বল মানে শক্তি। পাঁচে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। খ, নৌকায় চেপে হবে দীর্ঘই লেখক মামার বাড়ি যেতেন। খ, বসন্ত কুমারের মক্কেল এবং বন্ধু ছিল হর্ষই হবে রবীন্দ্রনাথ ঠাকুর। গ, 1905 সালে ঘটে বঙ্গভঙ্গ। আর ঘ, পাঁচু ফকির লালন ফকিরের শিষ্য। ছয়ের কতে বলেছে কে কাঁঠাল চুরি করেছো কথাটা কে জানতে চেয়েছিলেন আর জ্যোতি কি জানিয়েছিল? এই যে পরদিন হেডমাস্টারের কাছে নালিশ গেল কে কাঁঠাল চুরি করেছো, মানে তাহলে কাঁঠাল চুরি করেছো কথাটা জানতে চেয়েছিল হেডমাস্টার, স্কুলের হেডমাস্টার মশাই। তখন জ্যোতি কি বলেছিল? কেউ অপরাধ স্বীকার করতে নারাজ, তাই দেখে জ্যোতি কবুল করলো সে একাই কাঁঠাল পেরেছে এবং বন্ধুদের সঙ্গে ভাগ করে খেয়েছে, কিন্তু যেহেতু এগুলো তাদেরই স্কুলের গাছের ফল সেজন্য ওগুলো পেরে খাওয়াকে চুরি বলে সে মানতে পারে না। খতে দিয়েছে যতীন তার জিনিসগুলির অযত্ন করতো কিভাবে আর ঘুড়ির যত্ন করতো কিভাবে। এটা তোমাদের বইয়ের 136 পাতার প্রথম অংশটার উত্তর আছে যে যতীন তার জিনিসগুলির অযত্ন করতো কিভাবে।
এইখান থেকে লিখবে, যতীনের চটি লাগে প্রতি মাসে এক জোড়া, ধুতি তার দুদিন যেতে না যেতেই ছিঁড়ে যায়। কোনো জিনিসে তার যত্ন নেই, বইগুলো সব মলাট ছেঁড়া, কোণ দুমড়ানো, স্লেটটা ওপর থেকে নিচ পর্যন্ত ফাটা, স্লেটের পেন্সিলগুলি সর্বদাই তার হাত থেকে পড়ে যায়, কাজে ছোট ছোট টুকরো টুকরো। আর একটা তার মন্দ অভ্যাস ছিল লেড পেন্সিলের গোড়া চিবানো। চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল। আর ঘুড়ির যত্ন কিভাবে করতো 137 পৃষ্ঠাতে আছে, এখান থেকে লিখবে, একটি জিনিসের যতীন খুব যত্ন করতো, সেটা হচ্ছে তার ঘুড়ি। যে ঘুড়িটি তার মনে লাগতো সেটিকে সে সযত্নে জোড়াতাড়া দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখতো। গতে দিয়েছে আদর্শ ছেলে কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে কি প্রত্যাশা করেন? আদর্শ ছেলে কবিতায় কবি আমাদের দেশের ছেলেদের কাছে প্রত্যাশা করেন তা হলো তার কথার থেকে কাজে বেশি বিশ্বাসী হবে, তার চেতনা ও বুদ্ধি দিয়ে যে কোনো পরিস্থিতির সমাধান করতে সমর্থ হবে, অন্যের বিপদ দেখে ভয় না পেয়ে ঝাঁপিয়ে পড়বে, দেশের কল্যাণ কামনায় পরিশ্রম করতে পিছু পা হবে না। ঘতে দিয়েছে নাদের আলী চেহারা কেমন ছিল? নাদের আলী চেহারা কিরূপ বিবরণ গল্পে রয়েছে? মায়াদ্বীপ গল্পে নৌকার প্রধান মাঝি নাদের আলী চেহারার বিবরণ হিসাবে লেখক জানিয়েছেন তার মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি এবং সর্বদা হাসি হাসি মুখ।